আপনি কি জানেন, আপনার চারপাশের ১০০ জন মানুষের মধ্যে ৯৯ জনই আপনার সফলতায় মনে মনে খুশি নয়? শুনতে খুব তেতো মনে হলেও এটাই এই পৃথিবীর সবচেয়ে বড় বাস্তব। আমরা প্রায়ই অভিযোগ করি যে অমুক আমাকে ঠকিয়েছে বা আপন মানুষটি আমার বিশ্বাস ভেঙেছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, দোষ কি শুধুই তাদের, নাকি দোষ আমাদেরও, কারণ আমরা সঠিক সময়ে সঠিক মানুষটা চিনতে পারিনি? আগামী ৩ মিনিটে আমি আপনাকে এমন তিনটি উপায় শেখাব যা দিয়ে আপনি ভিড়ের মাঝেও আসল আর নকল মানুষ চিনে নিতে পারবেন। ভিডিওর প্রতিটি কথা মন দিয়ে শুনুন, কারণ শেষ কথাটি আপনার চোখ খুলে দেবে। মানুষ চেনার প্রথম এবং প্রধান সময় হল যখন আপনার কাছে অন্যদের দেওয়ার মতো আর কিছু থাকে না। এই পৃথিবীতে মানুষ আপনাকে ততক্ষণই গুরুত্ব দেবে যতক্ষণ আপনি তাদের কোনো না কোনো প্রয়োজনে আসবেন। একেই বলে সুসময়ের বন্ধু। আপনার পকেটে যখন টাকা থাকবে, হাতে যখন ক্ষমতা থাকবে, দেখবেন চারদিকে চাটুকারদের অভাব হবে না, সবাই আপনাকে আপন বলে ডাকবে। কিন্তু যেদিন আপনার হাতে কিছুই থাকবে না, যেদিন আপনি বিপদে পড়বেন, সেদিন আপনার সবচেয়ে কাছের মানুষটাও আপনাকে চিনতে অস্বীকার করবে। তাই আজই খেয়াল করুন কারা আপনার দুঃসময় আপনার ছায়ার মতো পাশে আছে, তারাই আপনার আসল মানুষ। মানুষ চেনার দ্বিতীয় সবচেয়ে সহজ উপায় হল তাদের কোনো একটা আবদারে বা প্রস্তাবে না বলে দিন। আমরা আমাদের জীবনে অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও মানুষকে খুশি করতে হ্যাঁ বলি। এতে আমাদের সরলতাকে তারা দুর্বলতা ভাবতে শুরু করে। কিন্তু যেদিন আপনি আপনার সামর্থ্যের বাইরে গিয়ে কাউকে না বলবেন, সেদিনই দেখবেন তাদের আসল মুখোশটা খুলে পড়ে যাচ্ছে। যারা আপনাকে সত্যি সম্মান করে তারা আপনার পরিস্থিতি বুঝবে, আর যারা শুধু আপনাকে ব্যবহার করতে চায় তারা এই একটি নায়ের কারণেই আপনাকে শত্রু বানিয়ে ফেলবে। মনে রাখবেন, যারা আপনার নাকে শ্রদ্ধা করতে জানে না, তারা আসলে আপনার সম্মানেরও যোগ্য নয়। তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর মানুষ হল তারা যারা আপনার সামনে আপনার প্রশংসা করে, কিন্তু আপনার পিছনে আপনার নামে বিষ ঢালে। এদের বলা হয় মুখোশধারী শত্রু। এই ধরনের মানুষ চেনার সহজ উপায় কি জানেন? লক্ষ্য করুন তারা অন্যদের নামে আপনার কাছে এসে কি ধরনের কথা বলছে। যে ব্যক্তি আপনার সামনে বসে অন্য কারো নামে নোংরা সমালোচনা করছে, নিশ্চিত থাকুন সে অন্য কারো কাছে গিয়ে আপনার নামেও একই কাজ করে। এই ধরনের দ্বিচারী মানুষকে ক্ষমা করা মানে নিজের ঘরে নিজেই আগুন দেওয়ার সুযোগ করে দেওয়া। এদের থেকে যত দ্রুত সম্ভব দূরত্ব বজায় রাখুন। জীবন খুব ছোট, তাই ভুল মানুষের পেছনে সময় নষ্ট করে নিজের শান্তি নষ্ট করবেন না। ক্ষমা সবাইকে করুন নিজের মনের প্রশান্তির জন্য, কিন্তু পুনরায় তাদের জীবনে জায়গা দেবেন না যারা আপনার বিশ্বাসের অমর্যাদা করেছে। একা চলা অনেক ভালো, কিন্তু ভুল মানুষের সাথে পথ চলা সারা জীবনের আফসোস। আপনি কি আপনার জীবনে এমন কোনো স্বার্থপর মানুষের দেখা পেয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা আমাদের জানান। নিজেকে ভালোবাসুন, নিজের কদর করুন।